বিসমিল্লাহির রহমানির রহিম। সকল সমস্যা সমাধানের মালিক মহান আল্লাহ তাআলা। আর যা কিছু করি তা উসিলা মাত্র। সন্তান লাভের তবদির, সন্তান লাভের আমল। অনেক দম্পতির সন্তান হয় না, পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, বিশ বছর হয়েছেন বিয়ে হয়েছে, আবারও আছে এর থেকে বেশিও হয়েছে, কিন্তু কোনো সন্তান হয় না। এর জন্য লক্ষ কোটি টাকা খরচ করেছেন। ইন্ডিয়া, পাকিস্তান, লন্ডন, সিঙ্গাপুর পর্যন্ত গিয়েছেন, আবার অনেকেও আছে আমেরিকা পর্যন্ত গিয়েছেন একটি সন্তানের জন্য। সমস্ত চিকিৎসা করে ব্যর্থ হয়েছেন। তারপরেও আপনারা দুজন সন্তান জন্ম দিতে অক্ষম। আবার অনেক মা ও বোনেরা আছেন, আপনার সন্তান না হওয়ার কারণে শ্বশুর বাড়ি থেকে অনেক অত্যাচার নির্যাতন সহ্য করতে হয়, এমনকি তালাক খেয়ে গাটলি পোসলা নিয়ে বাপের বাড়িতে যেতে হয়। এমনকি অনেকে আছেন এক কাপড়ে বাপের বাড়িতে চলে যেতে হয় এই সন্তান না হওয়ার জন্য। আবার অনেক পুরুষও আছেন সন্তান না হওয়ার কারণে স্ত্রী আপনাকে ফেলে রেখে চলে যা, অথবা প্রতিদিন আপনার সাথে ঝগড়া করে, কিন্তু আপনার সব কিছুই আছে, কিন্তু শুধু কোনোভাবেই সন্তান আসছে না। তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। স্বাগতম আরও একবার এক হাজার দোয়ার আমল ইউটিউব চ্যানেল থেকে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, দোয়াটির নিয়মটি আমি এখন বলে দেব এবং দোয়াটি স্ক্রিনে লিখে দিব। আশা করব আপনারা দেখে দেখে শিখে ফেলবেন। তাহলে চলুন নিয়মটি দেখি। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি প্রথমবার আমার ভিডিও দেখে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নিয়মটি হলো চল্লিশটি লবঙ্গের মধ্যে প্রতি একটির উপর সাতবার করে দোয়াটি পাঠ করে ফুঁক দিবেন। এভাবে চল্লিশটির উপর ফু দিবেন, অর্থাৎ চল্লিশটি লবঙ্গ নেবেন, নিয়ে একটি একটি করে এক একটার মধ্যে এই দোয়াটি পরে সাতবার ফুঁক দিবেন, অর্থাৎ মোট সর্বমোট চল্লিশ বার পাঠ করতে হবে।
আর ফু দিতে হবে দুইশো আশিটি। এরপর হায়েজ হতে পবিত্র হওয়ার সাথে সাথে প্রতি রাতে শোয়ার সময় উক্ত লবঙ্গ একটি করে পানি ছাড়া খেয়ে স্বামীর সাথে রাত যাপনের পর যথাসাধ্য স্বামী স্ত্রীর কর্তব্য কাজ সমাধান করবেন। এভাবে চল্লিশ রাত পার করবেন, ইনশাল্লাহ সফল হবেন। তো আপনাদের বোঝার স্বার্থে আমি দোয়াটি বাংলায় অনুবাদ করে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের বোঝার জন্য আমি ভেঙে ভেঙে একটি একটি শব্দ করে বলছি। আও কাজুলুমাতিন ফি বাহারি লাল্লুজি ইয়াগশাহু মাউজুম মিন ফাউকিহি মাউজুম মিন ফাউকিহি সাহাবুন জুলুমাতুন বাআদুহা ফাউকা বাআদিন ইজা আখরাজা আদাহু লাম ইয়াকাদ ইয়ারাহা ওয়া আমান লাম ইয়াজ আলিল্লাহু লাহু নুরান ফামা লাহু মিন নুরিন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, দোয়াটি মুখস্থ করতে হবে না, দেখে দেখে পাঠ করে আপনি লবঙ্গের উপর ফুঁক দিতে পারেন। তবে একটু কষ্ট হলেও আপনি তো সারা পৃথিবী ঘুরেছেন, তার চেয়ে অনেক সহজেই পারবেন। তবে আপনারা যদি স্বামী স্ত্রী না পারেন তাহলে অন্য কোনো ব্যক্তি দ্বারা এই আমলটি করাতে পারবেন। তবে খেতে হবে স্ত্রীকে। আশা করি এতে করে আপনাদের জন্য সহজ হবে। তো আপনাদের যদি আরও কোনো মতামত থাকে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন। সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।